হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে এসেছি একটা একদম নিউ ইউনিক‌রেসিপি নিয়ে। তো আমি এখানে নিয়েছি লাউ, লাউটা কেটে নিয়েছি। তো কড়াইয়ে সেদ্ধ করতে দিয়েছি, ভালো করে লাউটা সেদ্ধ করে নেব। তো আমি চালের গুঁড়িটা আগে থেকেই গুঁড়িয়ে রেখেছিলাম। তো দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, বাদাম। রেসিপিটা কি হচ্ছে দেখে বলতে পারবেন? এখানে দিয়ে দিলাম কাজু, কিশমিশ, নারকেল কুচি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো চিনি। এইবারে দিয়ে দেব সেদ্ধ করা লাউ। লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার সব উপকরণগুলো একসাথে মেখে নেব। তো সব উপকরণগুলো একসাথে মেখে আমি অল্প পরিমাণ করে জল দিয়ে দিলাম। আমি ব্যাটারটা বেশি পাতলা করব না, একটু গাঢ় গাঢ় করব। তো এইভাবে ভালোভাবে মেখে নেব। আর একটু অল্প পরিমাণ জল দিয়ে দেব। এখানে দিয়ে রেখেছি আদা গ্রেট, আদাটা গ্রেট করে রেখেছিলাম।
তো সব একসাথে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে একটা নিয়েছি থালা, এইভাবে দিয়ে দেব। ভালো করে সমান করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে। এবারে আমি একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার থালাটা হাঁড়ির ওপরে বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 20 মিনিট ঢেকে রাখবো। দেখুন সেদ্ধটা হয়ে গেছে। আমি ভাপিয়ে নিলাম। এইভাবে কেটে নেব পিস পিস করে। খুবই সহজে বানানো যায় ভাপা পিঠে। তো আমাদের এইদিকে আজকে খুব বৃষ্টি হয়েছিল, খেতে মন করেছিল, তাই ভাবলাম একটু বানানো যাক। অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, খুবই সহজে বানানো যায়। লাউের ভাপা পিঠে খেতে খুবই দুর্দান্ত লাগে। এইভাবে কেটে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লেগেছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।